আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করা। আজকের পর্বে আমরা তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর যে সৃজনশীল রয়েছে, প্রথম সৃজনশীলটা সমাধান করব। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করার পাশাপাশি আরও রয়েছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা, প্রিভিয়াস এমসিকিউগুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে। এখানে আরও রয়েছে তোমাদের জন্য রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যেগুলো তোমার বায়োলজি পড়াটাকে আরেকটু সহজ করবে বলে আমাদের প্রত্যাশা। চলো আমরা যদি এই সৃজনশীলটা দেখি, এখানে দুইটা চিত্র দেওয়া আছে, দেখো ধাপ এ আর ধাপ বি। এখন এই যে ধাপ এটা, তোমাকে কিন্তু চিত্রটা দেখেই বুঝতে পারতে হবে এটা হচ্ছে তোমার মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপটা বুঝাইছে। মাইটোসিস কোষ বিভাজনে আমরা জানি 5টা ধাপ আছে। এখন এই চিত্রটা দেখে আমি বুঝতে পারতেছি এটা হচ্ছে প্রোফেজের একটা চিত্র আঁকছে। কি জন্য? প্রোফেজে তোমার নিউক্লিয়াসটা আকারে তুলনামূলক বড় হয়, আর এখানে ক্রোমোজোমগুলো হচ্ছে মানে ক্রোমাটিন জালিকার মতো থাকে, অর্থাৎ সুতার মতো থাকে। পরবর্তীতে এটা হচ্ছে মোটা খাটো হইতে শুরু করে। তাহলে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে তোমার প্রোফেজ। আর বি ধাপটা কি, এটা তো আরো সহজে বোঝা যাচ্ছে। দেখো বি ধাপ হচ্ছে সর্বশেষ ধাপটা। কি জন্য? সর্বশেষ ধাপে হচ্ছে আমরা জানি মাইটোসিস কোষ বিভাজনের উদ্দেশ্যই হচ্ছে একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি করা। তাহলে দেখো দুইটা অপত্য কোষ প্রায় সৃষ্টি হয়ে গেছে, উপরে একটা কোষ নিচে একটা কোষ, যেখানে ক্রোমাটিন জালিকা দেখতে পাচ্ছি আর নিউক্লিয়াস দেখতে পাচ্ছি, আর মাঝখান বরাবর কোষ প্লেট দেখে আমি নিশ্চিত হইতে পারতেছি যে এটা হচ্ছে তোমার সর্বশেষ ধাপটা। কি জন্য? সর্বশেষ যে টেলোফেজ ধাপটা থাকে ওখানে হচ্ছে তোমার এন্ডোপ্লাজমিক জালিকাগুলো জমা হয়ে কোষ প্লেট তৈরি করে। এটা মেইনলি উদ্ভিদ কোষে দেখা যায়, প্রাণী কোষে কোষ প্লেট তৈরি হয় না। এখন এই কোষ প্লেট বরাবর কি হবে, এই কোষ প্লেট বরাবর দুইটা কোষ একদম বিভাজিত হয়ে যাবে, তারপরে মানে আলাদা হয়ে আমাদের উদ্দেশ্য সফল, মানে একটা কোষ থেকে দুইটা কোষ পাইলাম। তাহলে এটা প্রোফেজ আর এটা হচ্ছে টেলোফেজ। এই দুইটা বুঝতে পারার পরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে যে মাইটোসিস কোথায় ঘটে, অর্থাৎ মাইটোসিস যে কোষ বিভাজনটা এটা কোথায় ঘটে। এরপরে বলছে মিওসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন, বুঝিয়ে বলো। মিওসিস কোষ বিভাজন হচ্ছে আমাদের মানে উন্নত প্রাণীদের কোষ বিভাজনের একটা পদ্ধতি, যেখানে হচ্ছে হ্রাসমূলক বিভাজন বলার কারণ হচ্ছে এই জায়গায় ক্রোমোজোম সংখ্যা কমে যায়। আচ্ছা আমরা পরবর্তীতে ওটা আলোচনা করব। গ নাম্বারে কি বলছে দেখো, উদ্দীপকের বি ধাপটিতে কি ধরনের পরিবর্তন ঘটে ব্যাখ্যা করো। বি ধাপটা কি? টেলোফেজ। টেলোফেজ ধাপে কি ধরনের পরিবর্তন ঘটবে, অর্থাৎ এই জায়গায় যে বৈশিষ্ট্যগুলাই তো মানে ওর পরিবর্তনগুলাই তো ওর এক একটা বৈশিষ্ট্য, তাহলে ওগুলো হচ্ছে আমরা এখানে আলোচনা করবো ওই টেলোফেজের বৈশিষ্ট্যগুলো। এরপরে দেখো ঘ নাম্বারে কি বলছে, উদ্দীপকে উল্লিখিত যে প্রক্রিয়াটি এটা যদি সঠিকভাবে না ঘটে। এখন উদ্দীপকে উল্লিখিত এটা কি প্রক্রিয়া? এটা হচ্ছে আমাদের কোষ বিভাজনের প্রক্রিয়া, যেটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন, অর্থাৎ দেহ কোষে যে বিভাজনটা ঘটে। এই কোষ বিভাজন প্রক্রিয়াটায় যদি না ঘটতো তাহলে কি কি সমস্যা হইতো? অবশ্যই অনেক সমস্যা দেখা দিত, যেগুলো আমরা এখন আলোচনা করব। এবার তোমাকে যদি আমি এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার বলি, ক নাম্বারের জন্য তোমার 1 নাম্বার বরাদ্দ, মানে মানে 1 নাম্বারের জন্য এই প্রশ্নটা, ক্ষয়ের জন্য তোমার 2 নাম্বার, গ আর ঘয় 3 আর 4। এবার এরকম চেষ্টা করবা যে প্রশ্নটাতে যত নম্বর বরাদ্দ সেই প্রশ্ন তত প্যারা করে লেখার চেষ্টা করবা। কয়ের জন্য যেহেতু তোমার 1 নাম্বার বরাদ্দ, এখানে তুমি হচ্ছে শুধু জ্ঞানমূলক একটা চরণ লিখবা। ক্ষয়ের জন্য যেহেতু তোমার 2 নাম্বার, এখানে চেষ্টা করবা দুইটা প্যারা লেখার, প্রথমটা হবে জ্ঞানমূলক, পরেরটা অনুধাবনমূলক। এরপরে গ আর ঘ দেখো বি ধাপটিতে এখানে তো তোমার হচ্ছে 3 নাম্বার আর এটাতে 4 নাম্বার, তাহলে তার মানে বুঝতে পারতেছো এখানে হচ্ছে তোমার একটু ইনফরমেশন বেশি করে দেওয়া লাগবে, কারণ ওনারাই বলে দিছে দেখো ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, তার মানে ইনফরমেশন একটু বেশি বেশি করে দাও। দেখো ব্যাখ্যা বিশ্লেষণ 3 আর 4 নাম্বারের জন্য এখানে অনেক ইনফরমেশন দেওয়া লাগবে। এখন যদি আমরা উত্তরে যাই, মাইটোসিস কোথায় ঘটে? আমরা জানি মাইটোসিস হচ্ছে দেহকোষে ঘটে, অর্থাৎ দেহকোষ বিভাজনের ক্ষেত্রে মাইটোসিস বিভাজনটা আমরা দেখতে পারি। এই যে প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহকোষে এবং ভাজক টিস্যুতে কাণ্ডের মূলের অগ্রভাগ, ভ্রূণ মুকুল, অর্থাৎ যেই জায়গাগুলো বিভাজন হওয়া দরকার ওই জায়গাগুলো হচ্ছে তোমার এই মাইটোসিস কোষ বিভাজনটা ঘটে। দেখো প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহকোষে মেইনলি ঘটে। এরপরে আমাদেরকে কি বলছিল যে মিওসিসকে হ্রাসমূলক বলা হয় কেন? মিওসিসকে হ্রাসমূলক বিভাজন বলার কারণ হচ্ছে মিওসিস বিভাজনটায় তোমার নিউক্লিয়াসের বিভাজন হবে দুইবার, কিন্তু ক্রোমোজোমের যে বিভাজন ওইটা শুধু একবার হবে, যার কারণে কি হবে, ক্রোমোজোম হচ্ছে কমে যাবে সংখ্যায়। একটা মাতৃকোষ থেকে এখানে 4টা অপত্য কোষ সৃষ্টি হয়, ওই 4টা অপত্য কোষের ভিতরে যে ক্রোমোজোম সংখ্যা থাকবে ওইটা মাতৃকোষের ক্রোমোজোমের অর্ধেক হবে, অর্থাৎ মাতৃকোষে যদি 2n সংখ্যক থাকে ওইটার অর্ধেক করো তাহলে কত, n সংখ্যক ক্রোমোজোম পাওয়া যায়। সবগুলো অপত্য কোষে n সংখ্যক ক্রোমোজোম থাকবে। এবার দেখো এখানে কি বলছে, মিওসিস কোষ বিভাজন প্রক্রিয়া কি কি হয়, যে নিউক্লিয়াস দুইবার এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়। প্রথম বিভাজনের সময় নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, দ্বিতীয় বিভাজনের সময় শুধু নিউক্লিয়াসের পুনর্বিভাজন হয় না, ক্রোমোজোমের কোনো বিভাজন হয়, ফলে ক্রোমোজোম সংখ্যার পরিমাণ আর সংখ্যা হচ্ছে সমান থাকে। তারপরে মিওসিস কোষ বিভাজনে একটি মাতৃকোষ থেকে 4টি অপত্য কোষ পাওয়া যায়, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়। অর্থাৎ এটা হচ্ছে তোমাদের বইয়ের ভিতরেও যেই কথাগুলো বলা আছে না, যে মিওসিস কোষ বিভাজনকে মানে হ্রাসমূলক বলার এটাই কারণ যে এখানে হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন দুইবার হয়, ক্রোমোজোমের বিভাজন একবার হয়, যার কারণে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যাগুলো কম থাকে, কম থাকার কারণে হ্রাসমূলক বলে। এবার উদ্দীপকে বি ধাপটি কি ধরনের পরিবর্তন ঘটে, ওখানে হচ্ছে টেলোফেজ ছিল। টেলোফেজের পরিবর্তনগুলো যদি আমরা বলি, দেখো প্রোফেজে আমরা যে ঘটনাগুলো দেখতে পাই ওইগুলারই হচ্ছে উল্টাটা এখানে দেখবো, মানে বিপরীত ঘটনাগুলো ঘটে। কি হয়, প্রোফেজে আমাদের নিউক্লিয়াসের বিলুপ্তি ঘটতে শুরু করে, এই জায়গায় নিউক্লিয়াস আবার আবির্ভূত হয়। প্রোফেজে তোমার ক্রোমোজোমগুলো যে সরু থেকে খাটো হতে শুরু করে, খাটো আর মোটা হতে শুরু করে, এই জায়গায় আবার উল্টাটা দেখা যায় যে খাটো আর মোটা থেকে এই জায়গায় হচ্ছে সরু হতে শুরু করে। তার মানে উল্টা ঘটনাগুলো কি কি দেখো, ক্রোমোজোম পুনরায় সরু আর লম্বা আকার ধারণ করে, ক্রোমোজোমগুলো জড়িয়ে নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে। ওই যে সরু আর লম্বা যে হয় ওইটা হচ্ছে এত বেশি সরু হয়ে যায়, সূক্ষ্ম চুলের মতো বা সুতার মতো হয়ে যায়, যার কারণে এটাকে হচ্ছে ক্রোমাটিন জালিকা বা নিউক্লিয়ার রেটিকুলাম বলতে পারবো। নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে, অর্থাৎ নিউক্লিওলাস আবার চলে আসে ওই জায়গায়, মানে প্রথমে তো বিলুপ্ত হয়ে গেছিল, এরপরে আবার দেখা যাবে। নিউক্লিয়ার রেটিকুলামকে ঘিরে পুনরায় নিউক্লিয়ার মেমব্রেন সৃষ্টি হবে, অর্থাৎ নিউক্লিয়াসের পাশে মানে বাইরে আমরা যে আবরণটা দেখি না, নিউক্লিয়ার মেমব্রেন, ওইটা আবার আসবে দেখো। ফলে দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হবে। স্পিন্ডল যন্ত্রের কাঠামো ভেঙে পড়বে এবং তন্তুগুলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। স্পিন্ডল তন্তু কি ছিল? আমরা ওই যে আগের পর্বটাতেও বলছিলাম, স্পিন্ডল তন্তু হচ্ছে এরকম অনেকগুলা সরু সুতার মতো যে স্পিন্ডল তন্তু, ওগুলা মিলে যে যন্ত্রটা গঠিত হবে, এটা হচ্ছে তোমার স্পিন্ডল যন্ত্র, যেগুলোর ভিতরে আছে হচ্ছে তোমার স্পিন্ডল তন্তু। এগুলো কি হবে? ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। টেলোফেজ পর্যায়ের শেষে কি হয়? বিষুবীয় তলে হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয়ে কোষ প্লেট তৈরি করে, যেটা উদ্ভিদ কোষে দেখা যায়। এই পর্যায়ে সাইটোপ্লাজমিক অঙ্গাণুসমূহের সমবন্টন ঘটে, অর্থাৎ ওইখানের ভিতর কোষের ভিতর যে অঙ্গাণুগুলো থাকবে ওগুলো সেম সেম সংখ্যক অঙ্গাণু হচ্ছে দুইটা কোষেই আমরা পাবো, কারণ হুবহু মাতৃকোষের সমান মানে বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, যার জন্য সমবিভাজন সমবন্টন ঘটবে, ফলে দুটি অপত্য কোষ সৃষ্টি হবে। এখন এই যে বৈশিষ্ট্যগুলা বা এই পরিবর্তনগুলা পূর্বের ধাপ থেকে এই ধাপের যে এই পরিবর্তনগুলা বা মানে ধাপটা নতুন কোষ পাওয়ার জন্য আমাদের যে প্রসেসগুলা, এগুলাই হচ্ছে আমাদের বি ধাপের ক্ষেত্রে এই যে এখানে যেটা বলছে যে বি ধাপটিতে কি ধরনের পরিবর্তন হবে, এই যে এই পরিবর্তনগুলাই আমরা দেখবো, মানে ওর বৈশিষ্ট্যগুলাই ওর পরিবর্তন, মানে পূর্ববর্তী ধাপ থেকে তো এই জায়গায় পরিবর্তনটাই হচ্ছে। এখন উল্লেখিত যে প্রক্রিয়াটা এটা সঠিকভাবে যদি না ঘটে, অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া, কোষ বিভাজন যদি সঠিকভাবে না ঘটে তাহলে তো আমাদের দেহে অনেক সমস্যা দেখা দিবে। কি জন্য বিভাজিত না হয় জীবদেহটা বৃদ্ধি পাবে কিভাবে? তোমার দেহে যদি কোনো এখন ক্ষত সৃষ্টি হয়, ক্ষতটা রিপেয়ার হবে কিভাবে? কারণ যদি এই বিভাজনটা না ঘটে তাহলে তো হচ্ছে কোষ সৃষ্টি হবে না, কোষ সৃষ্টি না হলে তো ওই জায়গার ক্ষতটা পূরণ হবে না, নতুন কোষ যদি সৃষ্টি না হয়। দেখো মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার গুরুত্বগুলো কি ছিল, যে এই বিভাজন কারণ প্রতিটি কোষের নিউক্লিয়াস আর সাইটোপ্লাজমের মধ্যে তোমার ভারসাম্য বজায় থাকবে। এরপরে দেখো দৈহিক বৃদ্ধি ঘটবে মাইটোসিসের ফলে, অঙ্গজ প্রজনন সাধিত হয়, ক্ষতস্থানে নতুন কোষ সৃষ্টি হয় মাইটোসিসের ফলে, একই ধরনের কোষের উৎপত্তি হয়, জীবজগতে গুণগত বৈশিষ্ট্য আর স্থিতিশীলতা বজায় থাকে। কি জন্য? যে এটাকে যেহেতু আমরা সমীকরণিক কোষ বিভাজন বলি, যার জন্য মাতৃকোষের গুণ সম্পন্ন নতুন দুইটা কোষ পাচ্ছি, এই জন্য বলতে পারি যে জীবজগতের গুণগত বৈশিষ্ট্যের স্থিতিশীলতা বজায় থাকবে। এখন যদি এই বিভাজনটা না ঘটে বা অনিয়ন্ত্রিতভাবে যদি ঘটে তাহলে আমাদের দেহে হচ্ছে তোমার টিউমার বা পরবর্তীতে ক্যান্সার কোষ সৃষ্টি হতে পারে, যেটা অবশ্যই ক্ষতিকর, কারণ ক্যান্সারের আজ পর্যন্ত কোনো তোমার প্রতিষেধক বা ঔষধ আবিষ্কার হয় নাই, যার জন্য এটা হচ্ছে অনেক বেশি মানে ক্ষতিকর হইতে পারে। এখন এটা যদি মানে অর্থাৎ এই বিভাজনটা যদি অনেক বেশি পরিমাণে ঘটে তাহলেও আমাদের জন্য ক্ষতিকর, আর যদি মানে না ঘটে সেটাও ক্ষতিকর। কি জন্য না ঘটলে তো একটা জীবকোষ বৃদ্ধিপ্রাপ্ত হইতে পারবে না। এখানে আমাদের কি বলছে, উল্লিখিত প্রক্রিয়াটি সঠিকভাবে না ঘটলে। এখন সঠিকভাবে না বলতে হচ্ছে অনিয়ন্ত্রিতভাবেও ঘটতে পারে। কি জন্য অনিয়ন্ত্রিতভাবে ঘটতে পারে বলতে, এখানে কিছু বাইরে থেকে কোনো জীবাণু অথবা কোনো তেজস্ক্রিয় পদার্থ অথবা যদি এরকম কোনো জিন তোমার দেহে প্রবেশ করে, যেটার কারণে কি হবে, তোমার যে কোষ বিভাজন নিয়ন্ত্রণকারী যে প্রোটিনগুলা ওগুলোকে স্থানচ্যুত করবে অথবা নষ্ট করে দিবে। তখন কি হবে, তোমার কোষ বিভাজনটা নিয়ন্ত্রিত হবে না। মনে করো আমার হাতটা এতটুকু বড় হবে, যেই এখানে হচ্ছে সেই প্রোটিনগুলো কাজ করতেছে, যার ফলে আমার হাত হচ্ছে এতটুকু বড় হওয়ার পরে থেমে যাবে। কিন্তু এখন যদি ওই প্রোটিনগুলো নষ্ট হয়ে যায় যে কোনো কারণে, তোমার এখানে কোষ বিভাজনটা হইতেই থাকবে, হইতে হইতে কি হবে, ওই জায়গায় মাংসের একটা পিণ্ড তৈরি হবে, অথবা অর্থাৎ যে জায়গাটা কোষ বিভাজন হচ্ছে, যে জায়গায় প্রোটিনগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে এত বেশি কোষ বিভাজন ঘটতে থাকবে, ওখানে টিউমার তৈরি হবে। টিউমার পরবর্তীতে যখন প্রাণঘাতী রূপ ধারণ করে, ওইটাকে হচ্ছে আমরা ক্যান্সার বলি। তাহলে তুমি বুঝতে পারতেছো সঠিকভাবে যদি না ঘটে সেক্ষেত্রে কি হবে, তোমার ক্যান্সার সৃষ্টি হতে পারে, যেটা হচ্ছে তোমার মানে জন্য ক্ষতিকর। এখন এখানে আমরা উদাহরণস্বরূপ বলতে পারি আমাদের এইচপিভি যে ভাইরাসটা, এইচপিভি ভাইরাসের জন্য দায়ী হচ্ছে E6 আর E7 নামক দুইটা জিন। ওই দুইটা জিন কি করে, আমাদের জরায়ুমুখ টিউমার সৃষ্টি করে, অথবা জরায়ু ক্যান্সারের যেটা কারণ, জরায়ুমুখ টিউমার সৃষ্টির জন্য ওই দুইটা জিন কি করে, ওখানে যে নিয়ন্ত্রণ মানে কোষ বিভাজন নিয়ন্ত্রণকারী যে প্রোটিনগুলা, ওই প্রোটিনগুলোকে স্থানচ্যুত করে দেয়, যার জন্য হচ্ছে কোষ বিভাজন অনেক বেশি পরিমাণে হইতে থাকে। অর্থাৎ অনিয়ন্ত্রিত মাইটোসিস কোষ বিভাজনের ফলে হচ্ছে আমাদের টিউমার বা ক্যান্সার সৃষ্টি হতে পারে। তাহলে এখানে এইটাই বলছে যে উদ্দীপকের প্রক্রিয়াটি অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটি সঠিকভাবে যদি না ঘটে, অর্থাৎ অনিয়ন্ত্রিতভাবে যদি হয়, সঠিকভাবে না হয়, তাহলে এই সমস্যাগুলো দেখা দিবে, টিউমার বা ক্যান্সার সৃষ্টি হবে। তাহলে আমি যেভাবে তোমাকে বুঝায় বললাম এই কথাগুলাই, এই সঠিকভাবে যদি ইনফরমেশনগুলো দিয়ে তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। এখন এই প্রশ্নগুলো, অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করা তোমার পরবর্তীতে স্কুলের পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষায় ভালো করার জন্য অথবা উদ্দীপকটা বুঝতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলে আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।